কলকাতার পর কৃষ্ণনগর হয়ে রাতে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের করিমপুরের বাড়িতে হানা দিল সিবিআই। রাতে তালা ভেঙে করিমপুরের বাড়িতে ঢুকে তল্লাশি অভিযান চালায় সিবিআইয়ের দলটি। শনিবার সকাল থেকে মহুয়ার কলকাতা বাড়িসহ দলীয় দপ্তর চলে এই অভিযান। প্রসঙ্গত, টাকার বিনিময়ে প্রশ্নকাণ্ডে মহুয়ার বিরুদ্ধে অভিযোগ নিয়ে গত উনিশে মার্চ সিবিআই তদন্তের নির্দেশ দেয় লোকপাল। বহিষ্কৃত তৃণমূল সাংসদের বিরুদ্ধে ওঠা অভিযোগকে গুরুতর বলে বর্ণনা করা হয় লোকপালের নির্দেশিকায়। সিবিআইয়ের তরফে এফআইআর দায়ের হয় মহুয়ার বিরুদ্ধে। তারপর শনিবার সকাল থেকে মহুয়ার একাধিক ঠিকানায় শুরু হয় তল্লাশি অভিযান। শনিবার সকালে আলিপুরে মহুয়া মৈত্রের এক আবাসনে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে হাজির হয় সিবিআই এই দলটি। তল্লাশি চালানোর পর সিবিআই পাঁচ সদস্যের টিম পৌঁছে যায় কৃষ্ণনগরের সিদ্ধেশ্বরী তলায় মহুয়ার সাংসদ কার্যালয়ে। ঘণ্টা তিনেক তল্লাশি চালানোর পর সন্ধ্যায় করিমপুরে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে উপস্থিত হয় সিবিআই। করিমপুরে মহুয়ার বাড়ির তালা ভেঙে বাড়িতে ঢুকে তল্লাশি শুরু করে কেন্দ্রীয় সংস্থা সিবিআই। প্রসঙ্গত, ঘুষের বিরুদ্ধে প্রশ্ন মামলায় গত বছর সাংসদ পদ খারিজ হয়েছিল মহুয়া মৈত্রের। তার সাংসদ পদ খারিজ করে এথিক্স কমিটি। এই ঘটনায় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ তুলেছিল বিরোধীরা। মহুয়া মৈত্র তার বিরুদ্ধে ওটা অভিযোগ উড়িয়ে দিয়েছিল। তার সাফ কথা ছিল, তার বক্তব্য না শুনে লোকসভার এথিক্স কমিটি তাকে একতরফাভাবে বহিষ্কারের সুপারিশ করেছে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে মহুয়া সুপ্রিম কোর্টের দ্বারস্থও হয়েছিল। আমরা এই নিয়ে কথা বলেছিলাম তৃণমূল কাউন্সিলর সৌগত কৃষ্ণদেবের সঙ্গে, তার বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কলকাতা কৃষ্ণনগর করিমপুরে মহুয়ার বাড়ি কার্যালয়ে সিবিআইয়ের তল্লাশি।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
আজকে সিবিআই থেকে এসছে, তারা তাদের নথি নথি দেখতেই পারে, সব কিছু চেক করতেই পারে, তাতে কোনো কিছু নয়। কিন্তু বিগত দুদিন ধরে যেভাবে বিরোধী দলগুলোকে ডিস্টার্ব করে চলেছে তাদের এজেন্সি দিয়ে বিজেপি সরকার, সেটা সবাই দেখছে, সারা ভারতবর্ষ দেখছে, আমরাও দেখছি। আমরা একটা জিনিস উপলব্ধি করছি, প্রতিবাদে মানে অপর নাম ছিলেন মহুয়া মৈত্র। সংসদে যখনই প্রতিবাদ, যে কোনো সমস্যা নিয়ে মহুয়া মৈত্র, আজকে তার প্রতিবাদ, তার ফলেই যে এখানে বিরোধী হিসাবে তাকে চিহ্নিত করা হয়েছে এবং তাকে ডিস্টার্ব করার চিন্তা করা হচ্ছে। তো যত এজেন্সি, কেন্দ্রীয় এজেন্সি এইভাবে ডিস্টার্ব করবে মহুয়া মৈত্রকে, আমাদের কৃষ্ণনগর উত্তর যে সাংগঠনিক জেলা, সেখানকার যে ভোট বারো নম্বর কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মানুষ তত মহুয়া মৈত্রের পাশে দাঁড়াবে এবং মহুয়া মৈত্রকে বেশি ভোটে দিয়ে আরও বিপুল ভোটে, বিপুল মার্জিনে জয়লাভ করাবে, এটা আমরা আশা রাখি।